আমার বড় ছেলে বলছে, আমি সংগ্রামে যাবই। যাওয়ার সময় আমি দুইটা চুল করে রেখে দিছি। গেল, যাওয়ার পরে তার মাথাটা ফেটে ফেললো, ছয়টা সিল গেল। 3 দিন সে সুস্থ হলো, চতুর্থ দিন সে গেল, 29 তারিখ। যাওয়ার পরে পুলিশ তাকে ধরলো, ধরে তারা অনেক মাইরা ধরে থানায় নিয়ে গেল। রাত 3:30টার সময় 1.5 লাখ টাকা দিয়ে তাকে ছুড়ে আনলাম মিরপুর থানা। তারপরে এই 4 তারিখ রাত যে আন্দোলনটা সে গেল, তার পাশে একটা ছাত্র মারা গেল গুলি খায়। সে সাউন্ড গ্রেনেড তার কানে পড়লো, সে এখনও কান্দে রক্ত আসে, পরে ডাক্তার সবাই ধরে তাকে। আজকে যদি স্বাধীন না হইতো, তা আমি মনে হয় আমার পরিবার নিয়ে ঢাকা শহরে বসবাস করার মতো অবস্থা হইতো। তাই আমি বলবো শাহআলী থানাকে, থানার যখন উদ্বোধন করছে ওদিনই আমি ওসি সাহেব ডাকছে, আমি ওইখানে যাতে ওনাকে স্বাগত জানাই আসছি আমার বিএনপির পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে। তাই আমি চাই শাহআলী থানার প্রত্যেকটা লোক, আমাদের পাপ্পু ভাই আছে, আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় বিএনপি সবচেয়ে বড় ভাই, আমি পাপ্পু ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনি সবাই শাহআলী থানার যে কমিটিগুলো আছে, এখন তো আগে আমরা আন্দোলন করতে যাই দেখছি সারা শাহআলী থানায় 1 থেকে 150 লোক কন্টিনিউ প্রসিডিং আন্দোলন করছে। 10 জন গেছে, পাঁচজন গেছে, একবার নেবো, তারা 1 থেকে 150 লোক কন্টিনিউ আন্দোলন করছে, এই 14 বছর আন্দোলন করছে। এখন দেখা গেছে হাজার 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 হাজার, এই হাজার হাজার লোক থেকে তাদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে এবারে আমরা দ্রুত, আমরা যদি শাহআলী থানা বিএনপি ঐক্যবদ্ধ হই, আমার মনে হয় এখানে কেউ চাঁদাবাজি করতে পারবে না, কেউ সন্ত্রাসী নৈরাজ্য করতে পারবে না। আমি সরাসরি যাই এখানে চাঁদাবাজি করতে দোকান, আমি নিজে সরাসরি যাই সেটা বাধা দিছি। এবং সুশীল সমাজে আমি বলছি যে আপনারা বসে থাকেন কেন, এখন দেশ স্বাধীন, কাউকে আপনারা বলেন, আমরা সবাই সচেতন করব। তাই আমি বলতে চাই যে আপনারা থানাকে কিভাবে আরও সুসুন্দর থানা, আমি মেজর সাহেবের মাধ্যমে বলবো, থানারে আপনি আরও লোকবল বাড়ান, যাতে স্টুডেন্টরা অনেক কষ্ট করতেছে। আমার ছেলে 2টার সময় যায়, 7টার সময় আসে, আবার রাত সে 12টার পরে জায়গায় 3:30টার সময় আসে, সে ক্লান্ত হয়ে গেছে। আমি চাই না যে ছাত্ররা এত কষ্ট করে, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, আর মুক্তি দিয়ে দিলে আমাদেরই প্রয়োজন। হ্যাঁ, আমি চাই যে আমার তাদের দ্রুত কিভাবে থানার লোকবল বাড়ানো যায়, আর আমরা সবাই সাহায্য করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু।